দিনেরই সফরে পাখি এসেছে দুনিয়ায়, দুই দিন পরে পরাণ পাখি যাবে আপন ঘরে। লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ফিরে না রে পাখি আমার যতই তুমি ডাকো, ফিরে না রে পাখি আমার যতই তুমি ডাকো, দুনিয়া থেকে গেলে পাখি আর তুই আসবে না রে। লা ইলাহা। কি বলছেন? কথা বলছেন কেন? আগে আসেন, সরে আসেন। পরাণ পাখি দিবে পাখি নিষ্ঠুরি আর মতো, পরাণ পাখি দিবে পাখি নিষ্ঠুরি আর মতো, দুধ কলা খাওয়া তারে যতই যত্নে রাখো। লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মা বোনেরা, মজনু লাইলির প্রেমে পাগল, আল্লাহর এক বান্দা মসজিদে পাই নাই, রাস্তার উপরে যাই নামাজ বিছায় নামাজ পড়া শুরু করে দিলেন। মজনু যাই নামাজের উপরে পাড়া দিয়া হাই লাইলি হাই লাইলি করতে করতে চলে গেলেন। আবার আল্লাহর বুজুর্গ বান্দা যখন সিজদায় চলে গেলেন, আল্লাহর বুজুর্গ বান্দা যখন সিজদায় চলে যান, ওই মজনু আল্লাহর বান্দার ঘাড়ের পুড়ে পাড়া দিয়ে পার হয়ে গেলেন। ডাক দিয়ে বলেছেন, আল্লাহর বুজুর্গ বান্দা নামাজ ছেড়ে দিয়ে বলে, ওরে শয়তান, আমার যাই নামাজের পুরে পাড়া দিয়া তুই যাস, তুই কি দেখিস না আমি নামাজ পড়ি? আমি কি পড়ি? আমি নামাজ পড়ি। মজনু ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারে, আমি লাইলির প্রেমে পাগল হয়ে গিয়েছি, আমি কখন তোমার যাই নামাজে পাড়া দিয়েছি আমি টের পাই নয়, কখন তোমার ঘাড়ের পুরে পাড়া দিয়েছি আমি টের পাই নয়। আল্লাহর বান্দা, তুমি কেমন নামাজ পড়েছ, কেমন নামাজি, আমি তোমার যাই নামাজে পাড়া দিয়েছি তাও জানতে পারলাম, আমি তোমার ঘাড়ের পুরে পাড়া দিয়েছি তাও তুমি জানতে পারলা। ওরে আল্লাহর বুজুর্গ বান্দা, তুমি কেমন প্রেমিক, আল্লাহর প্রেমিক হইলা, নামাজে কেন তুমি টের পাইলা? ওই ধ্যান হবে কার? নামাজে বসলে ধ্যান হবে কার? দুনিয়া ধ্যান হলে নামাজ হবে?
দরদি মা বোনেরা খেয়াল করে শুনুন, স্বামী নামাজে শরীক হয়ে গিয়েছে আর স্ত্রী রান্না ঘরে গিয়েছে। ছোট বাচ্চা গো মা সুন্দর করে বিছানার উপরে শুয়াইয়ে দিয়েছেন। মা হাসিল ঘরে টেনে সন্তানের দিকে লক্ষ্য করে দেখে বিষাদর অজগর সাপ সুন্দর করে ছেলের উপরে ফনা ধরে রয়েছে। মা জননী শিলপাট শব্দ করে সন্তানকে তুলে নেয়। পাড়া পিতবাসী সবাই চলে আসে। সাপটাকে মারলো গো মা, সাপটাকে মারলো। বিবি রান্না ছেড়ে দিয়ে সন্তানটাকে কোলে করে কাঁদে। কাঁদবেন না আপনারা? কাঁদবেন না? সন্তানটা কোলে করে কাঁদে। এইবার স্বামী নামাজ পড়তেছে, নামাজে ছাড়ে নাই। বাড়ি ভরা মানুষ হইচই শুরু হয়। স্বামী নামাজ পড়তেইছে। নামাজ শেষ করে দিয়ে ডাক দিয়ে বলে, বিবি, ওরে বিবি, তুমি কেন কান্না করতেছো? বিবি উঠে বলেছে, ও স্বামী, তুমি কেমন নামাজি তাই আমাকে আগে বলো নাতে কি হয়েছে বিবি? আমি আবার নামাজে কি করলাম? নামাজি তো পড়তেছি। নাতে ও স্বামী, আমার বাচ্চাটাকে এখানে শুয়াই রেখে আমি রান্নাঘরে গিয়েছি, বিষাদার অজগর সাপ আমার ছেলেকে সুবল মারতে লাগে। আমার চিল্লানিতে পাড়া পিতবাসী সবাই এসে সাপটাকে মারলো। কত সরগোল শুরু হলো। ও স্বামী, তুমি নামাজি ছাড়লা না, তুমি কেমন ছেলের পিতা তাই আগে বলো। এইবার স্বামী কান্দে আর বলে, ওরে বিবি, বিবি রে, কখন ছেলের কাছে সাপ এসেছে, কখন বাড়ি ভরা মানুষ এসেছে, কখন হরিঘর শুরু হয়ে গিয়েছে। ওরে বিবি, আমি একটু টের পাই নাই, আমি একটু জানতেই পাই নাই। ওরে বিবি, ও বিবি, কখন তোমার ছেলেকে কান্না করতে লাগলো। বিবি রে, আমি যখন সূরা ফাতিহা পড়েছি, আমি আল্লাহর সাথে দিদার লাভ করেছি। ওরে বিবি, আমি দুনিয়ার সাপের ভয় করি নয় রে বিবি। বিবি রে, আমি পরকালে সাপ নিয়ে বেতু ব্যস্ত ছিলাম। কখনো বাড়িতে হয়ে গই শুরু হয়ে গেছে, বাড়িতে কখনো ভরপুর মানুষ হয়ে গেছে। বিবি রে, আমি একটু টের পাই নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা কালেমা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা। মনারে জায়গা করে দাও। কালেমা লা ইলাহা আল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি। সোনার চান মোর দেহখানি তোমার ঘুমাইছো নাকি? আজ মলে কাল হবে দুই দিন, তুমি সঙ্গে নিবা কি? মহাজন আইসা হিসাব নিবে, তুমি জবাব দিবা কি? সঙ্গে নিব ফজরের নামাজ আমি কোরআন পড়াসি। আল্লাহ তুমি হুকুম করো আমার কোরআন দিকি সাক্ষী। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা কালেমা লা ইলাহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি। সোনারি চান মোর দেহখানি তোমার ঘুমাইছো নাকি? আজ মলে কাল হবে দুই দিন, তুমি সঙ্গে নিবা কি? মহাজন আইসা হিসাব নিবে, তুমি জবাব দিবা কি? সঙ্গে নিব জহুরের নামাজ আমি কালেমা পড়াসি। আল্লাহ তুমি হুকুম করো আমার কালেমা দিকি সাক্ষী। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানি। সোনার চান মোর দেহখানি তোমার ঘুমাইছ নাকি? আজ মলে কাল হবে দুই দিন, তুমি সঙ্গে নিবা কি? মহাজন আইসা হিসাব নিবে, তুমি জবাব দিবা কি? সঙ্গে নিব আসরের নামাজ আমি তালিমে বৈশাসি। আল্লাহ তুমি হুকুম করো আমার তালিমে দীক্ষা কি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা
একজন চাচা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানি। সোনারি চান মোর দেহখানি তোমার ঘুমাইছ নাকি? আজ মলে কাল হবে দুই দিন, তুমি সঙ্গে নিবা কি? মহাজন আইসা হিসাব নেবে, তুমি জবাব দিবা কি? সঙ্গে নিব মাগরিবের নামাজ, আমি দরুদ পইড়াছি। আল্লাহ তুমি হুকুম করো আমার দরুদ।